এই প্রথম কোনো এক ক্যানভাসের নারী চোখ মেলে চেয়েছিল আমাদের দিকে। এই প্রথম হয়েছিল দৃষ্টি বিনিময়। তার চোখের সেই ভাষা আজও ধরে রেখেছে সময়। জানেন কি, লিওনার্দো দা ভিঞ্চির আঁকা এই বিখ্যাত ছবিতে প্রথমবার কোনো নারী সরাসরি চেয়েছিল তার দর্শকের দিকে। সে কথা অবশ্য পরে আসছি, তার আগে পৃথিবীর এই অন্যতম বিখ্যাত ছবির সম্বন্ধে বলবো অনেক অজানা কথা। তার কারণ ছবিরা কথা বলে। ছবির জগতে সবচেয়ে বিতর্কিত নারী Mona Lisa, সবচেয়ে বেশি রহস্যময়ী আর জনপ্রিয়। প্রতি বছর প্রায় আশি লক্ষ লোক প্যারিসের লুভ মিউজিয়ামে যায় Mona Lisa কে দেখতে, কিন্তু সেখানে গিয়ে ভিড়ের ঠেলায় কেউ পনেরো সেকেন্ডের বেশি ছবিটার সামনে দাঁড়াবার সুযোগ পায় না। তাহলে বুঝতেই পারছেন, ছবির জগতে Mona Lisa কে বলা যায় সেরা সেলিব্রিটি। পনেরোশো তিন সালে ইটালির সেসিনা শহর ছেড়ে লিওনার্দো চলে আসে ভেনিসে। সেখানে তার দেখা হয় এক ধনী রেশম ব্যবসায়ীর সাথে, যার নাম ফ্রান্সেসকো ডাল জোকোন্ডো। ফ্রান্সেসকো লিওনার্দোকে অনুরোধ করেন তার চব্বিশ বছরের স্ত্রী লিজার একটা পোর্ট্রেট এঁকে দিতে। সাধারণ একটা পোর্ট্রেট হিসেবেই শুরু হয়েছিল Mona Lisa র পথ চলা। কিন্তু ছবিটা আঁকতে আঁকতে শিল্পী নিজেই ছবিটার প্রেমে মগ্ন চৈতন্য হয়ে পড়লেন। ছবিটাকে তিনি যেন কিছুতেই শেষ করতে পারছেন না। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি ছবিটার ওপর কাজ করে গেলেন, ছবিটাকে রেখে গেলেন নিজের কাছে আমৃত্যু। ছবিতে Mona Lisa বসে আছে একটা আর্ম চেয়ারে, তার শরীর ঈষৎ কাত হয়ে আছে, কিন্তু তার মুখ আমাদের দিকে ঘোরানো এবং সে আমাদের দিকে সরাসরি তাকিয়ে আছে। সে যুগে বিত্তবান ধনী ঘরের মেয়েরা তাদের পোর্ট্রেট আঁকাবার জন্য শিল্পীদের ক্যানভাসের সামনে মডেল হয়ে বসতেন, কিন্তু সেসব ছবিতে মেয়েদের চোখের দৃষ্টি কখনোই সরাসরি ছবির দর্শকের দিকে থাকত না। সব সময় তির্যক দৃষ্টিতে তারা তাকিয়ে থাকতেন ছবির দর্শককে উপেক্ষা করে অন্যদিকে। বলা যায় সে যুগে লিওনার্দোর আঁকা মোনালিসাই প্রথম ছবি যেখানে ছবির মেয়েটি সরাসরি তাকিয়ে আছে তার দর্শকের দিকে। সে যুগে যা ছিল বেশ একটা স্ক্যান্ডেলিয়াস ব্যাপার। কে জানে, এই ব্যাপারটা জানার পর আমার মনে হয়েছে মোনালিসাকে লিওনার্দো তৈরি করেছিলেন একান্ত নিজের জন্য। কে জানে, হয়তো সেই জন্যই ছবিটা তার সব রকম রহস্যময়তা আর কনস্পিরেসি থিওরি নিয়ে রয়ে গেছে আমাদের বোধ বিশ্লেষণের ধরাছোঁয়ার বাইরে। হয়তো সেই জন্যই ছবিটার সামনে দাঁড়ালে মনের মধ্যে তৈরি হয় এক ধরনের অতৃপ্তির, আর সেই অতৃপ্তির অসম্পূর্ণতা থেকে জন্ম নেয় অমোঘ আকর্ষণ। কারণ Mona Lisa আর কারুর নয়, সে একান্তভাবে তার স্রষ্টা লিওনার্দো দা ভিঞ্চির। Mona Lisa পরে আছে একটা সিল্কের গাউন। সোনার সুতোর সূক্ষ্ম কাজ রয়েছে সেই গাউনের নেকলাইনে। বাঁ কাঁধে রয়েছে একটা সিল্কের স্কার্ফ। একটা অতি মিহি অর্ধস্বচ্ছ ঘোমটায় ঢাকা রয়েছে চুল। মোনালিসার পোশাকে একটা অনাড়ম্বর এলিগেন্স আছে, এমনভাবে আঁকা যাতে কখনোই তার মুখের থেকে আমাদের মনোযোগের বিচ্যুতি না ঘটে। মোনালিসার বাঁ হাতের মসৃণ আঙুলগুলো হালকা করে ধরে আছে চেয়ারের হাতলের শেষ প্রান্তটাকে। ডান হাতটা রয়েছে বাঁ হাতের ওপর। আর চারিদিকে এক অসাধারণ নৈসর্গিক দৃশ্য। প্রেক্ষাপটের সেই প্রাকৃতিক সিনে মোনালিসার ডান কাঁধের পাশে দেখা যায় এক সর্পিল মেঠো পথ, যা কিনা চলে গেছে একটা জলাশয়ের দিকে। বাঁ দিকে দেখা যায় একটা নালার ওপর তৈরি একটা ব্রিজ। নালাটা বয়ে গেছে দূরে কোনো সরোবরের দিকে। ব্যাকগ্রাউন্ডে আঁকা দৃশ্যটা যেমন মনোরম তেমনই প্রাণবন্ত।
কিন্তু ভালো করে দেখলে পাওয়া যাবে একটা বিরাট বড় গরমিল। বাঁ দিকের দিগন্ত রেখার সাথে ডান দিকের দিগন্ত রেখাটা মেলে না। এমন একটা টেকনিক্যাল ফল্ট লিওনার্দোর মতো একজন বৈজ্ঞানিক শিল্পীর নজর এড়িয়ে গেল কি করে? আসল ব্যাপার হলো, দিগন্ত রেখার এই গরমিলটা শিল্পীর জেনে বুঝে তৈরি করা চাতুর্যপূর্ণ একটা অপটিক্যাল ইলিউশন। মস্তিষ্কের কাছে যখন পরস্পর বিরোধী ভিজুয়াল ইনফরমেশন পৌঁছয়, যেমন দুটো আলাদা দিগন্ত রেখা, তখন আমাদের মস্তিষ্ক দুটো দিক মিলিয়ে বুঝতে চেষ্টা করে কোনটা সঠিক। কিন্তু এক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে মস্তিষ্ক বুঝেই উঠতে পারে না কোন অ্যাঙ্গেলটা সঠিক। এক এক সময় এক একটা দিক সঠিক মনে হয়, পরক্ষণেই অন্য অ্যাঙ্গেলটা। এই কনস্ট্যান্ট দোদুল্যমান অবস্থার সামনে পড়ে আমাদের ব্রেন মনে করে যে এক জায়গায় দাঁড়িয়ে ছবিটাকে দুটো অ্যাঙ্গেল থেকে দেখছে। আমাদের মনে হয় ফ্রেমবন্দি Mona Lisa র পোর্ট্রেটটা যেন নড়াচড়া করছে। লিওনার্দো একটা টেকনিক আবিষ্কার করেছিলেন যার নাম ফুমোতো। ইটালিয়ান ভাষায় ফুমোতো মানে ধোঁয়াটে। ছবির ক্যানভাসে দুটো টোন এমনভাবে মিশিয়ে দেওয়া হতো যাতে কোনো নির্দিষ্ট আউটলাইন না থাকে। Mona Lisa র ব্যাকগ্রাউন্ডে পাহাড়ের ওপর ঝুলে থাকা কুয়াশার আস্তরণকে আঁকার সময় এই টেকনিকই ব্যবহার করেছিলেন লিওনার্দো। Mona Lisa র চোখ আর ঠোঁটের ব্লেন্ডিংয়ে আমরা দেখতে পাই একই টেকনিকের ব্যবহার। তাই এতটা জীবন্ত লাগে Mona Lisa কে আমাদের কাছে। Mona Lisa র চোখের দিকে তাকালে মনে হয় তার ভুরু বা আইল্যাশ কোনোটাই যেন নেই, কিন্তু Mona Lisa র যে ভুরু আর আইল্যাশ দুটোই একসময় বিদ্যমান ছিল তা আমরা বুঝতে পারি পনেরোশো পঞ্চাশ সালে লেখা শিল্পী জর্জ ভ্যাসারিওর একটি বই থেকে। তিনি লেখেন, Seeing that eyes had the lustre and moistness which are always seen in the living creature, and around them the lashes, and all these rosy and pearly tints that demand the greatest delicacy of execution. The eyebrows, through his having shown the manner in which the hair spring from the flesh and curved according to the pores of the flesh, could not be more natural. Mona Lisa র ছবির এইটা একটা কপি, খুব সম্ভবত লিওনার্দোর এক ছাত্রের তৈরি পনেরোশো তিন সালে। ছবিটা পরিষ্কার করা হয়েছে আধুনিক প্রযুক্তির সাহায্যে।
ছবিটা দেখলে বোঝা যায় আসল মোনালিসাও এককালে কতটা উজ্জ্বল ছিল। ছবিটাতে যে একটা হলদেটে ভাব দেখা যায় তা আসলে সময়ের সাথে সাথে বার্নিশের রংটা হলুদ হয়ে যাবার জন্য। ছবিটাকে তার অতীত ঔজ্জ্বলতায় ফিরিয়ে আনা যায় প্রযুক্তির সাহায্যে, কিন্তু মোনালিসাকে স্পর্শ করার মতো সাহস নেই ছবির সংরক্ষণকারীদের। যদি কোনোভাবে নষ্ট হয়ে যায় তাহলে তো পৃথিবী তার সবচেয়ে প্রিয় ছবিটাকে হারিয়ে ফেলে হয়তো ডিপ্রেশনে চলে যাবে। Mona Lisa বিখ্যাত লিওনার্দো দাভিঞ্চির কারণে। দাভিঞ্চিকে আমরা বিশেষ করে শিল্পী হিসেবে জানি, কিন্তু দাভিঞ্চি দাভিঞ্চি নিজেকে কিন্তু বিজ্ঞানী ভাবতেন। তার জীবদ্দশায় উনি রোজগার করেছেন মিউজিশিয়ান হিসেবেও। লিওনার্দোর বিখ্যাত নোটবুক, স্কেচ আর লেখা থেকে তার বহুমুখী প্রতিভার পরিচয় পাই আমরা। পাতার পর পাতা জুড়ে রয়েছে তার যুগান্তকারী চিন্তার চিত্ররূপ। বিষয় বৈচিত্র্য বিস্ময়কর। ফিজিক্স, ইঞ্জিনিয়ারিং, বিজ্ঞান। এক পাতায় রয়েছে পৃথিবীর প্রথম প্যারাশুটের পরিকল্পনাও। অন্য এক পাতায় পৃথিবীর প্রথম হেলিকপ্টার বানাবার খসড়া। আরেক পাতায় সামরিক গাড়ি বা আর্মার্ড কার। পাতায় পাতায় প্রথম উদ্ভাবনের অভাবনীয় অভূতপূর্ব সব চিন্তা। একটা পাতায় রয়েছে ঠোঁটের অ্যানাটমি। সেই পাতার ওপরের দিকে একটা বিশেষ ঠোঁটের স্কেচ। এই স্কেচটা আমাদের পরিচিত। এটাই ব্যবহার হয়েছে বিশ্ববিখ্যাত Mona Lisa র সেই রহস্যময়ী হাসিতে।
ছবিটার সবচেয়ে রহস্যময় বিষয় হল Mona Lisa র মুখের হাসি। Mona Lisa র মুখে মৃদু হাসি যেন ফুটে আছে সন্ধ্যের আধুত আলোর মতো। কিন্তু হাসিটা আসলে ঠিক কোথায়? Mona Lisa র চোখে নাকি তার ঠোঁটে? বেশ কিছুক্ষণ ধরে তাকিয়ে থাকলে মনে হবে, কই সে তো হাসছে না, শুধু তাকিয়েই আছে।
এটা কি আমাদের মনের মধ্যে কোনো ইলিউশন, নাকি শিল্পী ইচ্ছে করে এই মায়াজালটা বুনতে চেয়েছে আমাদের মনে? লিওনার্দো কি ইচ্ছে করে কনফিউজ করে দিতে চেয়েছে তার দর্শকদের?
নিউরোসাইকোলজিস্ট ডক্টর মার্গারেট লিভিংস্টোনের মতে মোনালিসার হাসির রহস্য বোঝা যায় আমাদের চোখ কিভাবে কাজ করে সেটা বুঝতে পারলে। যখন আমরা কোনো কিছুর দিকে সরাসরি তাকাই, যেমন ধরুন মোনালিসার চোখের দিকে, আমরা তার চোখ দুটো স্পষ্ট দেখতে পাই, কিন্তু চোখের আশেপাশের অংশগুলো পেরিফেরিয়াল ভিশন বা পার্শ্ব দৃশ্য থাকার জন্য আবছা বা ব্লার দেখায়। ডক্টর লিভিংস্টোনের মতে আমাদের সরাসরি বা ডাইরেক্ট ভিশন অনেক বেশি স্পষ্ট পেরিফেরিয়াল ভিশনের থেকে। পার্শ্বদৃশ্যে আমরা শ্যাডো বুঝতে পারি, কিন্তু সরাসরি তাকালে আমাদের চোখে অনেক বেশি ডিটেলস ধরা পড়ে। লিওনার্দো খুব নিপুণভাবে এই ছায়া তৈরি করেছে মোনালিসার মুখের চারধারে। ভালো করে দেখলে বুঝতে পারবেন মুখের মাঝখানটা যেন ধরা আছে একটা ছায়ার ফ্রেমওয়ার্কের ভেতর। তাই সরাসরি মোনালিসার চোখের দিকে তাকালে মনে হবে সে আকর্ণ হাসছে। কিন্তু মজার ব্যাপার হলো, যেই আমরা তার চোখ থেকে দৃষ্টি সরিয়ে মোনালিসার ঠোঁটের দিকে সরাসরি তাকাই, অমনি ম্যাজিকের মতো মনে হয় তার চওড়া হাসিটা মিলিয়ে গিয়ে শুধু একটা মৃদু হাসির ছোঁয়া হালকা করে ঝুলে রয়েছে তার ঠোঁটের ওপর। পনেরোশো ষোলো সালে লিওনার্দো কিং ফ্রান্সিস the ফার্স্টের আমন্ত্রণে পাকাপাকিভাবে চলে আসে ফ্রান্সে, সঙ্গে করে নিয়ে আসে তার প্রিয় ছবি Mona Lisa. পনেরোশো উনিশে মৃত্যু হয় লিওনার্দোর। মোনালিসার মালিক হয় রাজা ফ্রান্সিস the first. ছবিটা স্থান পায় রাজার রয়্যাল কালেকশনে। লিওনার্দোর মৃত্যুর পর Mona Lisa ক্রমশ পরিচিতি আর স্বীকৃতি পেতে থাকে জনগণের দরবারে। এক অবসেসিভ প্রেমিককে হারিয়ে Mona Lisa যেন হয়ে উঠতে থাকে সার্বজনীন। জর্জ ভাসারি তার পনেরোশো পঞ্চাশে লেখা বইতে মোনালিসার একটা অনুপুঙ্খ আবেগঘন বিবরণ দিয়েছেন। তার বইটির নাম Lives of the Most Excellent Painters, Sculptors and Architects. Vasari লিখলেন, মোনালিসার অধর ওষ্ঠ স্পর্শ করলে রং নয়, যেন পাওয়া যাবে সত্যিকারের কোনো মানবীর ঠোঁট। তার গলায় দেখতে পাবে শিরার স্পন্দন।
Mona Lisa র সামনে দাঁড়ালে মহান সব শিল্পীরাও চকিতের জন্য ভয়ে শিহরিত হবে। আরও অনেক হাই প্রোফাইল অনুরাগী ছিল Mona Lisa র। সে ছিল নেপোলিয়ন বোনাপার্টের বেডরুমে প্রায় তিন বছর ধরে। সম্রাটের শয়নকক্ষ থেকে Mona Lisa যায় লুভের মিউজিয়ামে আঠেরোশো চার সালে, আর সেখান থেকেই প্রায় একশো বছর পর উনিশশো এগারো সালে চুরি যায় ছবিটা। আশ্চর্যের ব্যাপার এই যে Mona Lisa চুরি যাবার প্রায় চব্বিশ ঘন্টা পরে ব্যাপারটা মিউজিয়াম কর্তৃপক্ষের প্রথম নজরে আসে। সাথে সাথে পাবলিকদের জন্য বন্ধ করে দেওয়া হয় লুভের মিউজিয়াম। দাবানলের মতো ছড়িয়ে পড়ে Mona Lisa চুরি যাবার খবর। আন্তর্জাতিক খবরের শিরোনামে তখন হেডলাইন হয়ে ঝুলছে একটাই খবর, চুরি গেছে পৃথিবীর শ্রেষ্ঠ ছবিটা। মিউজিয়াম যখন আবার খোলা হয়, হাজার হাজার জনতা জড়ো হতে থাকে চুরি যাওয়া ছবিটার শূন্য স্থানটুকু দেখার জন্য। কি অদ্ভুত বলুন তো, Mona Lisa হারিয়ে গেছে, তবু তার ফেলে যাওয়া শূন্য স্থানটাও যেন একটা নিজস্ব ছবি হয়ে উঠেছে। তখন বাজারে একটাই ব্রেকিং নিউজ, Mona Lisa নেই, সে হারিয়ে গেছে। খবরে খবরে ছড়াছড়ি, কে আগে কতটা খবর দিতে পারে এই নিয়ে সংবাদপত্রদের মধ্যে জোর রেষারেষি। এই খবর দেওয়ার কম্পিটিশনে ওয়াশিংটন পোস্টের মতো দুধে সংবাদপত্র তাদের প্রথম পাতায় Mona Lisa র ভুল একটা ছবি ছাপিয়ে ফেললেন তাড়াহুড়োর মাথায়। ডিটেকটিভদের সন্দেহের তালিকায় ছিলেন অনেকেই, তার মধ্যে একজন হচ্ছে তরুণ পাবলো পিকাসো। কিন্তু পরে জানা যায় তিনি নির্দোষ।
দু বছর ধরে Mona Lisa ছিল নিরুদ্দেশ। হঠাৎ ফ্লোরেন্সের এক আর্ট ডিলারের কাছে এলো এক রহস্যজনক ফোন কল। ফোনের উল্টো দিকে এক রহস্যময় লোক, যার নাম ভিনচেনজো পেরুজা। সে বলল, Mona Lisa রয়েছে তার কাছে।
এবং সেটা সে বিক্রি করতে চায়। আর্ট ডিলারটি কিছুটা দ্বিধাগ্রস্তভাবে রাজি হয়ে গেল ভিনচেনজোর সাথে দেখা করতে। ছবিটা দেখেই তিনি চিনতে পারলেন, কোনো সন্দেহ নেই, এটাই আসল Mona Lisa. ডিলার ভদ্রলোকটি যোগাযোগ করলেন পুলিশের সাথে। অচিরেই ভিনচেনজোকে গ্রেপ্তার করা হলো। ভিনচেনজো লুভ মিউজিয়ামের একজন কর্মচারী ছিল। তার কাজ ছিল মিউজিয়ামে প্রদর্শিত ছবিগুলোর জন্য বাক্স বা কেসিং তৈরি করা। তাই মোনালিসাকে নিয়ে নাড়াচাড়া করার সময় তাকে কেউ সন্দেহ করেনি। কিন্তু কেন কেন ভিনচেনজো চুরি করতে গেল এই ছবিটা? এর মধ্যে একটা জাতীয়তাবাদী রাজনীতি আছে। ভিনচেনজো ইটালির নাগরিক। সে মনে করত Mona Lisa ইটালির সম্পত্তি। ফরাসি সম্রাট নেপোলিয়ন সেটা চুরি করে এনেছে ফ্রান্সে। যদিও আমরা জানি ঐতিহাসিকভাবে তা মোটেই সত্য নয়, তবে ইতিহাসকে কে পাত্তা দেয় বলুন? যে যার নিজের মতো ধারণা তৈরি করে নেয়। এই ক্ষেত্রেও হয়েছে তাই। হয়তো কোনো ইতালিয়ান জাতীয়তাবাদীর দল ভিনচেনজোকে বুঝিয়েছিল এমনটাই। নেপোলিয়ন অনেক দেশ থেকে অনেক ছবি আত্মসাৎ করেছিল, কিন্তু Mona Lisa সে পেয়েছিল অন্যভাবে। যাই হোক, ছবি চুরির জন্য ভিনচেনজোর সাড়ে বারো মাসের জেল হয়। ভেনিসের ধনী রেশম ব্যবসায়ী জেকন্ডো লিওনার্দোকে বলেছিলেন তার স্ত্রী লিজার একটা পোর্ট্রেট এঁকে দিতে। লিওনার্দো কিন্তু পোর্ট্রেটটি জেকন্ডোদের পরিবারকে দেয়নি, বরঞ্চ সেটা রেখে দিয়েছিল নিজের কাছে আমৃত্যু। সে এতবার ছবিটাকে পরিবর্তন করেছে যে শেষমেশ সেটা বোধহয় আর লিজার মতো দেখতেও ছিল না। অবশ্য অনেক বিশেষজ্ঞের মতে জেকন্ডো মোটেই লিওনার্দোকে তার স্ত্রীর পোর্ট্রেট আঁকতে বলেননি। ছবিটা হয়তো লিওনার্দো সেলফ পোর্ট্রেট অথবা লিওনার্দোর ছবি আঁকার মডেল এবং প্রেমিকা সালাইয়ের। আবার কেউ বলেন ছবিটা আসলে লিওনার্দোর মায়ের। ছবিটাকে নিয়ে কনস্পিরেসি থিওরিরও কোনো কমতি নেই। কেউ কেউ বলেছেন পৃথিবীর কোনো লোকের পক্ষে এত কিছু আবিষ্কার এবং সুন্দর ছবি আঁকা সম্ভবই নয়।
তাদের মতে লিওনার্দো এই গ্রহের মানুষই নন, তিনি এসেছেন ভিন্ন এক গ্রহ থেকে এবং তার ছবি জুড়ে ছড়িয়ে আছে ভিনগ্রহী নানা রকম গুপ্ত সংকেত। ব্যাপারটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল না? Mona Lisa আসলে কে, কিসের জন্য, কেন? এমন হাজারো প্রশ্নের সামনে যদি লিওনার্দোকে দাঁড় করিয়ে দেওয়া হতো তবে উনি কি বলতেন কে জানে, হয়তো আমি জানি। তিনি বলতেন, আমি আপন মনের মাধুরী মিশায়ে তোমারে করেছি রচনা, তুমি আমারই, তুমি আমারই, মম অসীম গগন বিহারী। কি জানেন, এই কৃত্রিম মেধার জগতে শিল্প আর বিজ্ঞানের সীমারেখা ক্রমশ ধোঁয়াটে হয়ে আসছে। Mona Lisa র দিকে তাকালে বলা যায়, the best art is really just beautiful science. ষোলো বছর সময় লেগেছিল লিওনার্দো ছবিটা শেষ করতে, কিন্তু তেমনভাবে দেখলে বোঝা যাবে Mona Lisa ছবিটা আঁকতে লিওনার্দোর লেগেছিল তার সমস্ত জীবনটাই। তার সমস্ত জীবনের অর্জিত বৈজ্ঞানিক জ্ঞান, অ্যানাটমিক্যাল আবিষ্কার, দার্শনিক চেতনা আর শৈল্পিক বোধ যেন পুরোটাই উজাড় করে দিয়েছে লিওনার্দো তার এই ছবিটার মধ্যে। কয়েকজন মনে করেন Mona Lisa র ছবিটা বড্ড ওভার হাইপড, যোগ্যতার থেকে অনেক বেশি পাত্তা পেয়েছে ছবিটা মানুষের মনে। ব্যাপারটা ভেবে দেখার মতো। ছবিটার মধ্যে সবই আছে, রহস্য, অ্যাডভেঞ্চার, ইলিউশন, ম্যাজিক, সেক্স। কতগুলো পুরুষ ইতিহাসের ভিন্ন সময় একান্তভাবে চেয়েছে Mona Lisa কে। হয়তো ছবিটা ওভারহাইপড, অতিরঞ্জিত তার প্রতি আমাদের কৌতূহল মিশ্রিত ভালোবাসা। ওয়াল্টার পিটার তার বইয়ে লিখেছে, Mona Lisa এমন একটা মুখ যে সৃষ্টির শেষ দিন পর্যন্ত চেয়ে থাকবে আমাদের দিকে। ভ্যাম্পায়ারের মতো বহুবার কবর থেকে উঠে এসেছে সে আমাদের কাছে তার মৃত্যুহীন মুখটাকে নিয়ে।
Mona Lisa এমন এক ছবি যেখানে শিল্প আর বিজ্ঞান মিলেমিশে একাকার হয়ে গেছে, ঠিক তার শিল্পীর মতো।
লিওনার্দো দা ভিঞ্চি একাধারে যেমন ছিলেন শিল্পী, অন্যদিকে কিন্তু বৈজ্ঞানিক। তবে তার সবচেয়ে বড় পরিচয় হলো তিনি ছিলেন একজন দার্শনিক। লিওনার্দোই আমাদের শিখিয়েছে ভবিষ্যৎ দেখতে, আর যে ছবিতে অতীতের কিছু কথা বর্তমানের ক্যানভাসে ধরা থাকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য, সেই ছবি তো হয়ে ওঠে কালজয়ী। কেমন লাগলো আমাদের এই ছবিরা কথা বলে সিরিজটা? আমাদের এই এপিসোড যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, সবচেয়ে ইম্পর্ট্যান্ট, নিজেরা ভালো থাকবেন। তাহলে আজ আসি, ভালো থাকবেন, ভালো রাখবেন।